কে ওখানে? কে?
আদমখোর।
আসসালামু আলাইকুম। বহুত দিন পরে আপনাদের সাথে আবার কথা হইতেছে। আমরা দুই হাজার বাইশ সাল থেকে কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু পরবর্তী সময়ে বিভিন্ন ব্যস্ততার কারণে আর ঘটনা শেয়ার করা হয় নাই। তো বহুত দিন পর আজকে পঁচিশ সাল, পঁচিশ সালের জুলাই মাস চলতেছে। তো চিন্তা ভাবনা করছি আপনাদের সাথে আরো কিছু ঘটনা শেয়ার করা যায়, ভূতের ঘটনা। তা আমরা বাঙালি মানুষ, ছোটকাল থেকেই দাদা দাদি, নানা নানি কিংবা বাপ মার মুখ থেকে ভূতের নানা গল্প শুনে বড় হইছি। রাতে এই ভূতের গল্প শুনে ঘুমাইতে গেছি ভয়ে আতুপাতু হইয়া। তা আমরা সেই জাতি, এই জন্য আমরা বড় হওয়ার পরেও মূলত এই অভিজ্ঞতা বলতে পারি না, আমরা ভূতের ঘটনা শুনতে ভালোবাসি। আমি নিজেও ভূতের ঘটনা শুনতে ভালোবাসি। বিভিন্ন মানুষজনের সাথে কথাবার্তা হইলেই একটা পর্যায়ে গিয়া আড্ডাটা ওই ভূতে গিয়ে ঠেকে এবং ভূতের নানা কাহিনী তাদের কাছ থেকে আমি শুনি। তো সেই সব কাহিনী আপনাদের সাথে শেয়ার করার চিন্তা থেকে এই চ্যানেলটি খোলা ছিল। তা অনেকদিন মাঝখানে বন্ধ ছিল, সেই জন্য খুবই দুঃখিত। আশা করি এখন থেকে নিয়মিত ঘটনা আপনারা পাইবেন। তো আর বেশি কথা কইয়া লাভ নাই, চলেন একটি ঘটনা দিয়ে আজকের এপিসোডটি শুরু করা যাক। এখন যে ঘটনাটা কমু, সেই ঘটনাটা হচ্ছে দুইজন মাইটেলের ঘটনা। মাইটেল কি? মাইটেল হচ্ছে যারা রোজে মাটি কাটে আর কি, মানুষের বাড়িতে কিংবা জমিতে মাটি কাটে যারা কোদাল দিয়া। তো তারা হচ্ছে কি করতো, নিয়মিত মাটি কাটতো। গ্রামের যেখান থেকে যারা ডাকতো তাদের বাড়িতে গিয়ে রোজ মাফিক মাটি কাটতো। তো দুইজনের মধ্যে এমন একটা বন্ডিং তৈরি হয়েছিল মাটি কাটতে কাটতে যে যে আগে জাগতো ভোরবেলা, সে আরেকজনকে গিয়ে ডাকতো, ডাইকে দুইজনে মিললা মাটি কাটতে যাইতো। তো একদিন কি হয়েছে, রাত্রেবেলা স্বাভাবিক নিয়মেই একজন জাইগে উঠছে, জাইগে উঠছে সে জাইগে উঠে শুনতে পাইতেছে যে তাকে ওই অপরজন, অপর মাইটাল যে মাটি কাটতো, অপরজন ডাকতেছে। তো তখন তো অ্যানালগ যুগ ছিল, ঘড়ি টড়ি ছিল না, টাইম যে দেখবো সেই ব্যবস্থা ছিল না, আর তারা মূর্খ সূর্খ মানুষ ছিল, টাইম টেবিলের দিকে তাদের খেয়াল খেয়াল ছিল না এত। আর আজান শূন্য বুঝতো যে সকাল হইছে। তো উনি বুঝতেছিল না যে, উনি ভাবছিল যে আজান দিয়ে দিছে মনে হয়, আজানের পর হয়ে গেছে, এই জন্য আজান আর শুনতে পাইতেছি না। তো দুইজনে মিল্লা দেখতেছে বাইর হইছে মাটি কাটতে যাইবো। তো দেখতেছে যে অন্ধকার এখনো কাটে নাই ঠিকঠাক, এই আবছা আবছা সকালবেলা দেখবেন একটু নীল দাসের আলো হয় আর কি সূর্য ওঠার আগে, ওইরকম নীল মোটামুটি দেখা যায় আর কি। তো দুইজনে মিলে রওনা দিল, আহ, ওনারা কাজ করতে যাইবে একটা জমিনে আর কি। আহ, একটা পরিবার নতুন একটা বাড়ি করবে চকের মধ্যে, তো অন্য একটা জমি থেকে মাটি কেটে এনে ওইখানে ভিটা বাড়ি করবো আর কি। তো এই ভিটায় মাটি ফেলাইতে ওরা যাইতেছে। তো এনে গেল, আহ, প্রতিদিনকার মতো একজন কোদাল দিয়া মাটি কাইটা ওই যে পাত্রটা আছে, চাঙ্গারি বলে অনেকে ফাতি বলে, তো এটাতে মাটি নিয়ে আলগাই দিতেছে, আরেকজন নিয়ে ফালাইতেছে। তো ওনাদের নিয়ম আছিল যে যখন অনেকক্ষণ মাটি কাটা হয়ে যায় দশ বিশ মিনিট, তখন হচ্ছে মাটি সূর্যটা উঠে আর কি। তখন এক একজন বুঝতেছে না যে সূর্যটা উঠতেছে না কেন এখনো, আধা ঘন্টা ধরে মাটি কাটতেছি। তো উনি কি করলো, আধা ঘন্টা মাটি কেটে রেস্ট নিতে একটু পাশের আইলে গিয়ে বসলো, জমিনের আইলে। বসার পর দেখতেছে যে অপরজন যে ওনারা ডাক দিয়ে আনছে ওনার সাথে মাটি কাটতে, ওই লোক মানে হয়রান হইতেছে না, মানে ওই লোকের জিরানোর কোনো দরকার পড়তেছে না। ওই লোক কন্টিনিউয়াসলি মাটি কাটতেছে, নিজেই মাটি কাটতেছে কোদাল দিয়ে, নিজেই বলে উঠাইতেছে এবং মনে হইতেছে দুই তিনটা বল মাটি বলে উঠাইতেছে, দুই তিনটা বল মাটি উনি একলাই নিজে মাথায় নিয়ে একলাই বিটার মধ্যে ফালাইতেছে, আইতেছে, আবার পড়তেছে, আবার ফালাইতেছে। তো সচরাচর তো এটা ঘটে না। তো যেই লোক বইসা একটু জিরাইতে জিরাইতে নিছিল, ওই লোক তো খুব ভয় পেয়ে গেছে ব্যাপারটা, যে কার পাল্লায় পড়লাম। অন্যান্য দিন দেখা গেল যে মাটি কাটতে আইলে পাঁচ মিনিট পরেই সূর্য উঠা যায়, দশ মিনিট পরে সূর্য উঠা যায়, আজকে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেল সূর্য উঠে না কেন? তো এই চিন্তা করতে করতে উনি চিন্তা করতেছেন আজকে আমি মনে হয় খুব বাজে কিছুর একটা পাল্লায় পড়ছি। তো উনি চিন্তা করতেছেন আমি যদি এখন এখান থেকে দৌড়ে পালাইতে যাই আর এই এন্টিটি বা সত্তা বা ভূত আমরা যাই বলি সেটা যদি টের পায় তাইলে আমার আর আজকে খবর আছে। তো উনি বুদ্ধি করলো যে আজকে যাই হোক আমি এর একটা বিহিত কইরা এখান থেকে যাইতে হবে যদি বাঁচতে হয়। তো উনি আল্লাহ বিল্লাহ করতেছেন। তো ওই লোকটা যখন কোদাল দিয়া মাথাটা একটু নিচু হয়ে মাটি তুলতে নিছে জমির থেকে, তো তখনই ওই আইল থেকে ওই লোকটা উঠে এসে ওনার হাতে যে কোদাল ছিল কোদাল দিয়ে ওই ওই লোকটার গলায় কোদালটা চালায় দেয়, একদম ধর থেকে মাথা আলাদা করে ফেলে। ফেলার পরে ওনার আর কোনো দিক বিদিক হুঁশ নাই, উনি দৌড় শুরু করছেন মাঠের মাঠের পাতালি দৌড় শুরু করছেন ওনার গ্রামের দিকে। দশ মিনিটের পথ কতক্ষণ আর দৌড়ানো যায়? অনেকক্ষণ কষ্ট মষ্ট করে দৌড়ে প্রায় নিজের জানের ভয় নিয়ে উনি বাড়িতে এসে পৌঁছছেন। পৌঁছে পৌঁছানোর পরে শুয়ে রয়েছেন অনেকক্ষণ। দেখা গেল যে এরও এক দেড় ঘন্টা পরে সকালের আজান হইতেছে। তার মানে হচ্ছে ওনার যে কলিগ, ওই কলিগ ওনারে যে ডাক দিছে, তার মানে সেটা দুইটার দিকে ডাক দিছে রাতের, উনি এটা এটা টের পান নাই। আরো কিছুক্ষণ শুয়ে থাকার পরে ওনার যে আসল কলিগ, যে প্রতিদিন ওনারা ডাক দিয়ে মাটি কাটতে নিয়ে যান, ওই কলিগ আইছে, আইয়া ডাক দিতেছে যে কইও উমুক মাটি কাটতে যাইবেন না? তো তখন উনি বুঝছে যে উনি খুব বাঁচা বাইচাইছে এবং ঘর থেকে বাইরে আনার পরে উনি ওনার কলিগদের সব ঘটনা খুইলা বলতেছে। তো খুইলা যে বলতেছে এটা এক, আবার চিন্তা ভাবনা করতেছে ওইটা যদি অন্য কেউ হইয়া থাকে, ভুলে আমার ডাক দিয়ে লইয়া যেয়ে থাকে, আর আমি যে গলা ফালাই দিলাম, আমি তো তাইলে মামলা টামলা খাইতে পারি। তো এই ভয়ে ওনার কলিগরে নিয়ে হচ্ছে উনি মাঠে যান। যাওয়ার পরে দেখে ওইখানে মাঠে, পুরা মাঠের মাঝখানে একটা কালো কুচকুচে ধার কাক, মানে বড় সাইজের যে কাউয়া আছে, ওই কাকের মাথাটা শরীর থেকে আলাদা করা। তখন উনি বুঝছে যে রাতে খুব বাজে কিছু একটা হয়ে যেত যদি উনি এই কাজটা না করত। এই কাহিনীর পরে উনি বাড়িতে আসেন। তো যিনি এই কাজটা করলেন, মানে হচ্ছে এই কাকটা পড়েছিল মূলত এই জিনের গলায় তিনি ফালাইছিলেন। তো যিনি ফালাইছিলেন ওনার মানে প্রচুর শরীর খারাপ হয়, প্রায় মাসখানেক উনি জ্বরে ভোগেন, একদম হাড় মাংস এক হয়ে যায়, মানে মাংস শরীরে নাই ধরতে গেলে এমন হয়ে যায়, শুধু হাড় দেখা যেত। আর কোন রকম নিঃশ্বাস নিতেন আর তরল জাতীয় খাবার খাইতেন। তো কবিরাজ টবিরাজ দেখানো হয়, অনেক কিছু করা হয়। কবিরাজরা বলে যে উনি একটা জিন ওনাকে ওনার ক্ষতি করার উদ্দেশ্যে ওনাকে মাঠে নিয়ে গেছিল, কিন্তু উনি হ্যাঁ ওই জিনটাকে হত্যা করছে। তো এই জিনের যে পরিবার পরিজন আছে ওরাই হচ্ছে ওনার সাথে এই মানে কাহিনীগুলা করতেছে ওনারে মাইরে ফেলার জন্য। তো ওই কবিরাজ বহু চেষ্টা করছে, কিন্তু ওই লোকটাকে আসলে আর বাঁচানো যায় নাই, মর্মান্তিকভাবে উনি মারা গেছেন। এই ছিল আজকের এপিসোডের শুরুর দিকের প্রথম ঘটনা। আশা করি আপনাদের ভালো লাগছে। আর আপনারা যারা শুনতেছেন চ্যানেলটারে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আপনাদের কাছে যদি কোনো ঘটনা থাকে, সেই ঘটনা হচ্ছে আমাদেরকে এই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে পাঠিয়ে দিতে পারেন টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে। আর ইমেলও দেওয়া থাকবে, চাইলে ইমেলও করতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয় আর কি। তো এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে ঘটনাটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের জন্য শুভকামনা। আজকে একটা ঘটনাই থাকলো, আশা করি পুরো একটা আস্ত এপিসোড নিয়ে সামনের দু একদিনের মধ্যে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরিবারের সাথে সুন্দর সময় কাটান। আর দেশের যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতিতে অবশ্যই সাবধানতার সাথে রাস্তাঘাটে চলাফেরা করেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।